ডাটার চচ্চড়ি একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, খেয়ে কিন্তু সবাই অবাক হবে বা মুগ্ধ হবে, এতটাই টেস্টি হয়। বানানো যেমন সহজ, খেতে তো এটা অসম্ভব টেস্টি হয়। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন না, আমার পদ্ধতিতে ডাটার চচ্চড়ি সবাই কিন্তু চেটেপুটে খাবে। আর বানানোও কিন্তু চটজলদি হয় আর খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ডাটার চচ্চড়ি। এটা তো খেতে আমার ভীষণ ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখুন আর কমেন্টে জানাতে ভুলবেন না এটা কীরকম হয়েছে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। একদম সহজ পদ্ধতিতে তৈরি করবো আর খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। এই সিজনে কিন্তু নতুন এই ডাটা উঠতেছে বাজারে, তো এটা দিয়ে করতে পারেন, দারুণ লাগে খেতে।
বানানোর জন্য এই জায়গায় ডাটা নিয়ে আসি। তো মানে বাড়িতে যতজন সদস্য থাকবে, কম হলে কমিয়ে নিতে পারেন, আর বেশি হলে বাড়িয়ে নিতে পারেন। তবে আমি কিন্তু একদম শুধু ডাটারই করব, তাই ডাটাগুলো ছোট ছোট এইভাবে পিস করে নিলাম। ছোট বড় পিস আপনাদের নিজের ইচ্ছে মতো। তবে ডাটাটা যদি ভালো হয় না, চচ্চড়িটা কিন্তু খেতে ভালো লাগে। একটু তরতাজা দেখে নেওয়ার চেষ্টা করবেন, একটু মোটা দেখে। তো এরপর এটা পরিষ্কার জলে ধুয়ে নেব, খুব ভালো করে এটা কিন্তু ধুয়ে নেব। যতটা সম্ভব ভালো করে ধোয়া ততটাই কিন্তু ধুয়ে নেব। ধুয়ে এটা তুলে নেব। আর এই ফাঁকে ততক্ষণ কিছু মশলা আমি বাটবো, তো তার জন্য রসুন কোয়া থেতো করে নেব। এটা বাটার কোনো প্রয়োজন নেই, থেতো করলেই এনাফ। থেতো করলে ফ্লেভারটা ভালো হয় আর মুখে পড়লে বেশ ভালো লাগে আমার। এরপরে এইখানটায় আছে পাকা লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম সর্ষে। একদম মিহি করে এটা কিন্তু বাটবো, যতটা সম্ভব মিহি করা ঠিক ততটাই কিন্তু করতে লাগবে। তো যাই হোক, খুব ভালো করে এটা একটা পেস্ট তৈরি করে নেব। যেহেতু লঙ্কা আছে, হাত দিয়ে কিন্তু নামালে পরে অনেকটাই জ্বলবে, তো সেই জন্য কিন্তু ছুরি দিয়ে নামিয়ে নিলাম। যাই হোক, এটা আপনারা পদ্ধতিটা কিন্তু করে দেখতে পারেন ছুরি দিয়ে নামিয়ে। তো যাই হোক, এরপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, পেঁয়াজ। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হবে দিয়ে দেবো কালো জিরে। দেওয়ার পরে দিয়ে দেবো এই যে ডাটাটা, সেই ডাটাটা দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। যতটা ভালো করে নাড়াচাড়া করা হবে তত কিন্তু টেস্ট হবে এই চচ্চড়িটার। তো দেখুন একদম কালারটা চেঞ্জ, ঠিক যেন এরকমই কালারটা চেঞ্জ হয় চচ্চড়ির। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পরে হলুদটা ভালোভাবে মিশিয়ে নেব, যতটা ভালো করে মেশানো যায়। এরপর স্বাদ মতো নুন, নুনটা দিয়েও কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা ভাজা করে নেব একটুখানি। এরপর দিয়ে দেবো একটা টমেটো চেরা, এইভাবে চার টুকরা করা টমেটো সেটা দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে নেব। এটা একদম কিন্তু ভাজা ভাজা করা লাগবে। ভাজা ভাজা করার পরে দিয়ে দেবো রসুন কোয়া। এই টাইমে দিলে না ফ্লেভারটা জাস্ট অসাধারণ হয়। তো যাই হোক, রসুন কোয়া দেওয়ার পরেই কিন্তু দিয়ে দেবো জল।
জল দেব সেদ্ধ হওয়ার জন্য, যতটা আর কি লাগবে ঠিক ততটাই, তবে কচি ডাঁটা হলে বেশি একটা জলের প্রয়োজন হয় না। এরপরে দিয়ে দেব শুকনো লঙ্কা, তবে অপশনাল। এরপর দিয়ে দেবো জিরে পাউডার। এরপর দিয়ে দেবো সর্ষে আর যে লঙ্কা বাটা সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এরপরে ঢাকনাটা খুলবো, খুলে একটু জলটা টানবে যখন তখন আরও ভালোভাবে নাড়িয়ে নেব হালকা হাতে। আর একটুখানি জলটা টানলেই কিন্তু এটা নামিয়ে নেওয়া যাবে। এটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব সহজেই কিন্তু এটা হয়। দেখুন একদম শুকনো শুকনো ঠিক এরকম হলে পরে চচ্চড়িটা নামিয়ে নেব। চচ্চড়ি কিন্তু ঠিক এরকমই খেতে হয়, তাহলে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার কিন্তু রেসিপিটা একেবারেই রেডি, একদম শুকনো শুকনো করে এরপর নামিয়ে নেব। আমার কিন্তু চচ্চড়ি একেবারেই রেডি। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে তো অসম্ভব টেস্টি হয়। বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। একবার বানিয়ে দেখতে পারেন এই পদ্ধতিতে ডাটার চচ্চড়ি, খেতে অসম্ভব সুন্দর হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।